এলাকার মুরব্বিয়ান, আমার সমাবেশকে মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমে আপনাদের উদ্দেশ্যে আপনাদের প্রতি সন্তুষ্ট হয়ে বিগত দুই হাজার দুই সাল থেকে যখন থেকে নির্বাচন করি এই পর্যন্ত দুই হাজার বাইশ সালের নির্বাচন পর্যন্ত আপনাদের প্রতি সন্তুষ্ট হয়ে আমি প্রথমে আজকে আজকে আমার শেষ ওয়ার্ড সভা, এই একটা এতগুলো ওয়ার্ড সভার মধ্যে প্রায় আটটা ওয়ার্ড সভা আমি কোনোটা এরকম ঘোষণা দিই না, কিন্তু আজকে একটা ঘোষণা দিয়ে যাই। আপনাদের তিনটা রাস্তা এবং কাল ইচ্ছা করলে কালকে থেকে কাজ করতে পারবেন। সেটা হলো সেটা হলো এই কারবালার যে আসছে ইটার কথা বললেন, ওটা ধরতে পারবেন। এবং এই মন্দিরের যে কাজটা বললেন, এখানে আসলে আমি যে আশ্বাসন দেখে আসছি পানি ভরে দিচ্ছে, কারণ এখানে কিছুটা মানুষের যাতায়াতের সমস্যা, রাস্তাটা খারাপই, ওখানে বালুতে ভরাট করে যা কিছু করার করি এই কালকে থেকে কাজ ধরলো, আমার কোনো আপত্তি নেই। আমি আমি বলে গেলাম ইকবালের কপিল ওদেরকে বলে গেলাম, ওরা ওখানে কালকে থেকে যে কাজগুলো ধরে। তারপরে মসজিদের ব্যাপারে যখন কথা বলে বললে মসজিদের ব্যাপারে কয়েকদিন আগে আমি প্রায় পঞ্চাশ হাজার টাকা দিছি। তারপরে যদি তারপরে যদি কিছু লাগে এটা অবশ্যই আমার সহযোগিতা থাকবে। হম
তিন নম্বর এটা
কোনটাই রে?
ওই যে আলিম মৌলানার হচ্ছে যে অল্প একটু।
আর তিন নম্বর রাস্তাটা হলো ওই যে হালিম মৌলানার যে একটা রাস্তার কথা বলছে, মসজিদের রাস্তা, ওটা আমি তো এখানে কাজটা শেষ দিতাম ইনশাল্লাহ। রাস্তাটা আমি বুঝতেছি না, এটা ভালো করে বুঝতে যেতেছে। হ্যাঁ, আজকে আসলে মতবিনিময় সভাটা যে হয়েছে, এটা আমি ইচ্ছা করলে আমি ঘরে বসে সবকিছু করে মেম্বারের কাছ থেকে আবার আমার প্রতিনিধির কাছ থেকে লিখিত আকারে নিয়ে আমি এদের ডিসি অফিসে এবং ইউনিয়ন অফিসে পাঠাতে পারতাম, কিন্তু তা না করে আমি সরাসরি আপনাদের পাশে আসছি একটা মত কেন আপনাদের মতামত নেওয়ার জন্য, আপনারা কি চান, আপনার মনের ভাষা কিছু সেটা শোনার জন্য। আসলে চেয়ারম্যান থাকা অবস্থায় অনেক জায়গায় যাওয়া হয় না, অনেক সময় সুযোগ সুবিধা পাওয়া যায় না, কারণ ইউনিয়ন পরিষদের কাজ ব্যস্ততা এখন অনেক বেশি আগের চেয়ে। সুতরাং সময় করে যে কোথাও যাবো সেটা সম্ভব না। ইনশাল্লাহ আমি প্রতিটা ওয়ার্ডে কিন্তু এই মিটিং এ গেছি একমাত্র সবার সাথে সাক্ষাৎ করার জন্য। একটা সময় পাওয়া গেছে, একটা অনেক লোক একসাথে জড়ো করে কথা বলার মতো সুযোগ হয়েছে বিধায় আমি এখানে আসছি। তারপর কালামপুরবাসীর কাছে আসলাম কৃতজ্ঞ, এটা অস্বীকার করার জন্য নাই। আমার বাড়ি সেই বাথুরি বালিথা, সেখান থেকে কালামপুর থেকে আমি পর্যাপ্ত পরিমাণ ভোট পাই। এটা আমি আসলে গর্ব করে বলি যে এই কালামপুর থেকে আমি পর্যাপ্ত ভোট পাই। এটা আমার নিজের কাছে আশ্চর্য লাগে আমি এই জিনিসটা কিভাবে এদের মন জয় করতে পারলাম, আমি জানি না কিভাবে মন জয় করতে পারছি। তো যাই হোক, যতটুকু বুঝি যতটুকু চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের পাশে থাকার জন্য, আপনাদের কাজ করার জন্য। ইনশাল্লাহ আমি যথাসাধ্য চেষ্টা করবো আপনাদের পাশে থাকার জন্য।
তারপর কিছু রাস্তার কথা, রাস্তাঘাটের কথা বলছেন, যে মানে বাবু একটা রাস্তার কথা বলছেন, পানি, রাস্তার মধ্যে পানি, এই পানি আমি কি করবো ভাই বলেন? রাস্তা আমার আসছে যে এই কার্পেটিং রাস্তার মধ্যে পানি জমে রয়েছে, মাঝখানে নিচে জায়গা আছে, ওইখানে আমি তিন দিন বলছি পানিটা নামাই দেওয়ার জন্য, কিন্তু যারা বলছে সে বলে পানি নিচে নামাইতে দেন না, তাই আমি কি করবো বলেন? কার্পেটিং রাস্তার মধ্যে যে পানি জমে, বৃষ্টি পানি জমে থাকে, এই রাস্তা কয়দিন চলবে বলেন? কয়দিন রাস্তাটা ঠিক থাকবে? ভালো থাকবে না তো, নষ্ট হয়ে যাবে। সুতরাং ওই পাশে যে গর্ত আছে, অন্তত ওইখানে পানি নামায় ব্যবস্থা করে দেন, দয়া করে আপনারা সবাই করেন, আপনারা যারা চলাফেরা করেন তারা বলেন কে না এটা বাধা দিব, সরাসরি রাস্তাটা নষ্ট হয়ে যাবে। তবে এই রাস্তাটা কিন্তু আমি চেয়ারম্যান হয়ে এই রাস্তাটা আমি চেয়ারম্যান হয়ে পাস করে আনছিলাম, আমার এটা প্রথম কাজ ছিল পাস করে আনার জন্য, এটা তো কাজটা হয়ে গেছে। এই যে কার্পেটিং রাস্তাটা যে বিল্ডিং এর সামনে হচ্ছে, এটা আমি পাস করে আনছিলাম ইনশাল্লাহ আপনাদের জন্য। যাই হোক, তারপরে একটা রাস্তা যে কালামপুরের ভিতর থেকে গেছে, এই আসছে এই রাস্তা, যে কার্পেটিং রাস্তা, এটা আসলে এই রাস্তা তো, এই রাস্তা কাজ করা আমার জন্য খুব সাধ্য হয়ে যায়, কারণ এটা সরাসরি উপজেলার থেকে হয়। এই সমস্ত রাস্তার ব্যাপারে এই উপজেলায় অনেকবার টাকা দিতে হয়েছে, কিন্তু আসলে সরকার পরিবর্তন পরিবর্তন সরকার ঠিক মতো নাই, সেই হিসাবে কারণে আসলে কাজগুলো হইতেছে না। ভবিষ্যতে একটা সরকার আসলে স্থায়ী হইলে তখন হয়তো সব কাজ রাস্তাতে হয়ে যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। মহিলা যে মহিলা যে একটা কথা বলছে ওই রাস্তার কথা, ওটা আমি ইনশাল্লাহ পাস করে দিলাম, দুটাই করে দেবো। তারপর আপনি কথা বলছেন, এই জন্য আপনাকে আমি ধন্যবাদ দিই, কারণ এই কথা বলার সাহস অনেকেরই নাই, কিন্তু বলা উচিত আমি মনে করি। প্রাইমারি স্কুলের কথা যেটা বলছেন, প্রাইমারি স্কুলের শুনতে পারে ইউনিয়নের মধ্যে বলছেন না, ওরা ভালো মেনে বলছে, সানারা বলছে, এটা কথা আমার বলেন, এটা তো কালামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় বলতে না, ওটা হলো ভালো মৌজা করছে, লেখক কালামপুর মৌজা মৌজা ভালো, কালামপুর পড়ে নাই। আমি এতদিন যে চেয়ারম্যান, আমি যে জানি এটা আমাদের কালামপুর পড়ে নাই, কালামপুর পড়ে নাই, ওটা ভালোদের মধ্যে পড়ছে, ভালো মৌজা পড়ছে, ওটা আসলে ছুটি করে এটা পড়ে নাই। সুতরাং আমার কিছু করার নাই আর ঘুরে ঘুরে। হম তারপরে আসলে অতি বৃষ্টির কারণে বাংলাদেশের বর্তমানে যে অতি বৃষ্টি হয়ে গেছে, সমস্ত রাস্তাঘাটে চলার জন্য অযোগ্য হয়ে গেছে। শুধু আপনাদের এলাকা না, সব বাংলাদেশে একে বসতে যায়। একমাত্র বৃষ্টির কারণে রাস্তাঘাট সব নষ্ট হয়ে গেছে। এগুলো নতুন করে পুনঃ সংস্কার না করা পর্যন্ত মানুষ শান্তিতে চলাফেরা চলাফেরা করতে পারবে না। আরেকটা কথা না বলতে বলে, যেটা অন্তত বাসের দ্বার কিছু অংশ হলো বলতে, কিন্তু বাসের দ্বার এত জরুরি না, তারপর সে কথাটা বলছে, কিন্তু জরুরি হলো আপনাদের বেশি, এই যারা এই সাইডটা বসবাস করেন তাদের পানি নিষ্কাশনের ব্যবস্থা করা। অথচ কেউ এই কথাটা আপনারা বলেন নাই, দুঃখজনক।
সবচেয়ে বড় সমস্যা আপনাদের আমি মনে করি পানি নিষ্কাশন। আপনারা যদি এখান থেকে পানি নিষ্কাশন করতে পারেন না করতে পারেন, দুই দিন পর চলে যাবেন ইনশাল্লাহ, দেখে নেবো না। যেভাবে বাড়িতে মানুষজন বাড়তেছে, এই পানি কোথায় দেবেন? পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকলে কি করবেন সেটা দুদিন পরে বলেন? দিন দিন অবস্থা অনেক খারাপ হয়ে যাবে। এই পানি নিষ্কাশনের রাস্তার ব্যবস্থা করা দরকার। আপনারা যদি দয়া করে, এখনো সময় আছে, আমি যতদূর পারি যতদূর পারি আমি যদি কাজটা স্টার্ট করে যাই তাহলে আপনাদের কাজে লাগবে। একটা মিডিল পয়েন্ট নির্ধারণ করেন কালামপুরের, যেখান থেকে শুরু করে নদীর থেকে নামানো যায়, ওই মিডিল পয়েন্ট থেকে যা যার বাড়িতে নিজে পয়সা খরচ করে নিবেন, সারা জীবনের জন্য একটা জিনিস কাজ হয়ে যাবে। এটা প্রত্যেকের বাড়ি বাড়ি নিয়ে দেওয়া কোনো সরকারি সেটা দিবে না, সেটা একটা একটা সাইড দেশে নিয়ে যাবে। আপনি সেটা মিডিল পয়েন্ট আপনার নির্দেশ নির্ধারণ করেন, এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা আছেন তারা আপনার সবাই বসেন, বসে এই কাজটা করার চেষ্টা করেন। রাস্তা পানি নিষ্কাশনের নদীতে যাওয়া রাস্তাটা কোন দিকে করা হবে, এটা আপনারা বসে সিদ্ধান্ত নেন, আমি কাজ ধরবো ইনশাল্লাহ।